পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? কোন দেশ প্রথম রেল চালু করে? কোন পাখি উড়তে পারে না? মানুষের শরীরে কোন অঙ্গ রক্ত তৈরি করে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আমরা খুব কষ্ট করে ভিডিওগুলো বানিয়ে থাকি, তাই একটু কষ্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিন, যাতে করে পরের ভিডিওগুলো মিস না হয়। কোন পাখি উড়তে পারে না? এ পেঙ্গুইন, বি হাঁস, সি কাকাতুয়া নাকি ডি টিয়া? সঠিক উত্তরটি হবে অপশন এ পেঙ্গুইন। কোন দেশকে সূর্যের দেশ বলা হয়? এ চীন, বি জাপান, সি দক্ষিণ কোরিয়া নাকি ডি থাইল্যান্ড? সঠিক উত্তরটি হবে অপশন বি জাপান। কোন ফল স্বাস্থ্যকর ফল নামে পরিচিত? এ আপেল, বি কলা, সি আমলকি নাকি ডি পেয়ারা? সঠিক উত্তরটি হবে অপশন এ আপেল। মানুষের শরীরে কোন অঙ্গ রক্ত তৈরি করে? A kidney, B liver, C ফুসফুস নাকি ডি হাড়ের মজ্জা? সঠিক উত্তরটি হবে অপশন ডি হাড়ের মজ্জা। সবচেয়ে বেশি ভিটামিন সি কোন ফলে পাওয়া যায়? এ লেবু, বি আমলকি, সি পেয়ারা নাকি ডি কমলা? সঠিক উত্তরটি হবে অপশন বি আমলকি। মানুষের শরীরে কোন অঙ্গ রক্ত পরিষ্কার করে? A liver, B kidney, C ফুসফুস নাকি ডি হাড়? সঠিক উত্তরটি হবে অপশন বি কিডনি। পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত কোনটি? A Kanchenjunga, B Mount Everest, C Nanga পর্বত নাকি ডি লৎসে?
সঠিক উত্তরটি হবে অপশন বি মাউন্ট এভারেস্ট। মানুষের শরীরের সবচেয়ে শক্ত অঙ্গ কোনটি? এ দাঁত, বি হাড়, সি নখ নাকি ডি চুল? সঠিক উত্তরটি হবে অপশন এ দাঁত। চাঁদে কোন গ্যাস নেই? A oxygen, B helium, C nitrogen নাকি ডি কার্বন ডাই অক্সাইড? সঠিক উত্তরটি হবে অপশন ডি কার্বন ডাই অক্সাইড। পৃথিবীর কোন স্থানে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? A Meghalaya, B Amazon, C Andaman নাকি ডি সিকিম? সঠিক উত্তরটি হবে অপশন এ মেঘালয়। সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ কোনটি? এ শনি, বি শুক্র, সি বুধ নাকি ডি মঙ্গল? সঠিক উত্তরটি হবে অপশন সি বুধ। সবচেয়ে বেশি ভাষা কোন দেশে প্রচলিত? এ ভারত, বি চীন, সি আমেরিকা নাকি ডি রাশিয়া? সঠিক উত্তরটি হবে অপশন এ ভারত। কোন খাবারে প্রোটিন সবচেয়ে বেশি থাকে? এ চাল, বি ডাল, সি আলু নাকি ডি কলা? সঠিক উত্তরটি হবে অপশন বি ডাল। ভারতের প্রথম টেস্ট টিউব বেবির নাম কি? A Durga, B Asha, C Ganga নাকি ডি মুক্তা? সঠিক উত্তরটি হবে অপশন এ দুর্গা। ভারতের জাতীয় পাখির নাম কি? এ ময়ূর, বি কাক, সি বাজ নাকি ডি তোতা? সঠিক উত্তরটি হবে অপশন এ ময়ূর।
গান্ধীজি কোন জাতির মানুষ ছিলেন? এ মুচি, বি মেথর, সি কায়স্থ নাকি ডি বেনিয়া? সঠিক উত্তরটি হবে অপশন ডি বেনিয়া। কোন মাসে সূর্যের উত্তরায়ণ হয়? A March, B June, C December নাকি ডি জুলাই? সঠিক উত্তরটি হবে অপশন সি ডিসেম্বর। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? এ হাতি, বি নীলতিমি, সি গন্ডার নাকি ডি হাঙ্গর? সঠিক উত্তরটি হবে অপশন বি নীলতিমি। কোন দেশ প্রথম রেল চালু করে? A America, B England, C France নাকি ডি জাপান? সঠিক উত্তরটি হবে অপশন বি ইংল্যান্ড।